আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন আমার পয়গম্বরের কাছে কোরআন নাজিল করে দিলেন, কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল। রাসূল পাকের কাছে কোরআন নাজিল হতে লাগলো। কাফের বেঈমানেরা, মুসলিম বিদ্বেষীরা আমার নবীকে কষ্ট দিতে লাগলো। তিনি কালিমার দাওয়াত দিতে লাগলেন, কোরআনের কথাগুলো বলতে লাগলেন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে কোরআনের কথা তিনি বলতে লাগলেন। একদিনে দিন ইসলাম ওই জায়গা পর্যন্ত আসে নাই। আপনারা জানেন, এই কোরআনের কথা বলবার কারণে নামাজের সেজদায় আবু জাহাল নবীজির মাথার উপরে উটের নাড়ি বুড়ি ফেলে দিত, আমার নবীকে রক্তাক্ত করত, নির্যাতন করত। এতগুলা কষ্ট দেওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরুদ্ধাচরণ করতেন না, গালি দিতেন না। আবু জাহালকে গিয়ে কোনোদিন বলতেন না, আঙ্কেল আপনি কেন আমার মাথায় নাড়ি বুড়ি ফেলে দিয়েছেন, আপনাদেরকে শিখাচ্ছি কেমনে দিন প্রচার করবেন। মারামারি করে নয়, কাটাকাটি করে ফেতনা ফাসাদ করে নয়। যেই লোকটা আমার নবীকে সাজদার মধ্যে নাড়ি বুড়ি ফেলে দিয়ে ব্যথা দিল, এই লোকটার কাছে আমার নবীজি গিয়ে দাওয়াত দিয়া বললেন, চাচা যত কষ্ট দেন না কেন, আমার ভিতরে আপনার ব্যাপারে কোনো ব্যথা নাই, কষ্ট নাই। চাচা আপনি একটা বার পড়েন না, কালিমা পড়েন, মুসলমান হয়ে যান। আবু জাহাল ডাক দিয়া বলতে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আর কোনোদিন তুমি আমার কাছে কালিমার দাওয়াত নিয়ে আসবা না, আর কোনোদিন তুমি কোরআনের দাওয়াত নিয়ে আমার কাছে আসবা না। আজও কিছু লোকের কাছে আপনি যদি কোরআনের দাওয়াত নিয়ে যান, তাওহীদ এবং রিসালাতের দাওয়াত নিয়ে যান, আপনাকে বর্বর মধ্যযুগীয় বলে আপনাকে তাড়িয়ে দেবে। আপনি কষ্ট নেওয়ার কোনো কারণ নাই, এর চাইতে বেশি কষ্ট তো করেছেন আমার নবী। আবু লাহাব, আবু জাহাল আমার নবীকে ধাক্কা দিয়ে বের করে দিল আর বলে দিল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আর কোনোদিন খবরদার আমার বাড়িতে আসবা না, কালিমার দাওয়াত নিয়ে আসবা না। তোমাকে কষ্ট দিয়েছি, মাথার মধ্যে নাড়ি ভুড়ি ফেলে দিয়েছি, এরপরেও তুমি কেন আমার বাড়িতে আসছো? আজকের পর থেকে আর কোনোদিন আসবা না। নবীজি রাগ করে তার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস লিখতে যান নাই, তার বিরুদ্ধে টুইটার ইনস্টাগ্রাম ইউজ করতে যান নাই। এক কথায় আমার নবীজি কোনো মাধ্যম, যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে গেলেন না। গভীর রাত্রে সাজদায় পড়ে আল্লাহর কাছে ডাক দিয়া বলছেন, আল্লাহ তাআলা, মনে হয় আমার দাওয়াতের কৌশলটা ঠিক নাই, আমি মনে হয় ঠিক মতো বোঝাতে পারি নাই, এই জন্য আবু জাহাল আমার কথা শুনতে পারে না। আল্লাহ তুমি আমাকে আরো নরম করে দাও, যেন আমার কথা আবু জাহেল মানতে পারে। কোন সুবহানাল্লাহ।
রাত্র গভীর, হারিকেন জ্বালালেন, লাইট জ্বালালেন, টর্চ জ্বালালেন, মোমবাতির মতো আলো জ্বালালেন, ঘর থেকে বের হয়ে চলতে লাগলেন। হাঁটতে হাঁটতে আবু জাহালের দরজায় গিয়ে নক করলেন, চাচা একটা বার দরজা খুলে দাও। আবু জাহাল দরজা খুলে দিয়ে বলছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রে, তোমাকে না বলছি আর কোনোদিন আমার বাড়িতে দিনের দাওয়াত নিয়ে আসবে না। নবীজি চোখের পানি ছেড়ে চাচাকে জড়িয়ে বলছেন, চাচা আপনি আমাকে বলেছেন আর কোনোদিন দিনের দাওয়াত না নিয়ে আসতে, আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনার কথা মানবার জন্য আর কোনোদিন দিনের বেলা দাওয়াত নিয়ে আসবো না। আজ থেকে গভীর রাত্র হয়ে গেলে রাত্রবেলা আপনার কাছে দিনের দাওয়াত দিতে চাই। আল্লাহু আকবার বলেন। তো তোমার নবীর আদর্শটা কোন জায়গায় ছিল? আবু জাহাল আশ্চর্য হয়ে গেল, এই লোকটাকে পিটালাম, তার মাথায় নাড়ি বুড়ি ফেলে দিলাম, কষ্ট দিলাম, দাওয়াত দিতে না করলাম, নির্যাতন করলাম, মানুষের সামনে লজ্জা দিলাম, এরপরও রাত্রবেলা আমার কাছে চলে আসে, আমাকে দাওয়াত দিতে চায়। আবু জাহাল বুঝতে পেরেছে কোরআন সত্য, রসুলের পাক সত্য বুঝতে পেরেছে, কিন্তু মানতে চায় না। মানলে কর্তৃত্ব থাকবে না, নেতৃত্ব থাকবে না, মক্কার পাওয়ার থাকবে না। আজও পৃথিবীর জমিনে এমন লোক আছে, কোরআন ইসলাম সত্য, আলেম ওলামা যা বলেন সত্য, জানবার পরেও মানে না, মানলে তার শয়তানি নাফরমানি চলবে না। এই জন্যে মানতে চায় না, উল্টা পাল্টা বলে মানতে চায় না, কারণ জানে কোরআন মানলে কোরআন কোনো মানুষকে উঁচা নিচা করতে দেয় না, সবাইকে সমান করে দেয়। চেয়ার উঁচা নিচে থাকবে না, সব সমান। আর সমাজকে আজকে আমরা এমন জায়গায় রেখে দিয়েছি, বিভেদ তৈরি করে রেখে দিয়েছি। বন্ধুগণ, কথাগুলো শোনেন। তারা সিদ্ধান্ত নিল মুহাম্মাদের কাছে যেন কেউ না যায়। আবার নবীজি একদিন চোখের পানি ছেড়ে ইশার সালাতের সময় কাবা চত্বরে কোরআন তেলাওয়াত করে করে চোখের পানি ছেড়ে সালাত আদায় করতে লাগলেন। আবু জাহাল ওই সাইড দিয়ে যেতে লাগলো। যেই লোকটাকে দিনের বেলা লজ্জা দিয়েছে, রাতের বেলা কষ্ট দিয়েছে, কালিমার দাওয়াতের কারণে গালি দিয়েছে, তার মাথায় নাড়ি বুড়ি ফেলে দিয়েছে, এই লোকটা যখন আমার নবীর কাছে দিয়ে চলে যায়, নবীজি তখন নামাজ পড়তেছেন, সালাত পড়তেছেন, তেলাওয়াত করতেছেন কোরআন থেকে। আবু আবু জাহাল দাঁড়িয়ে গিয়েছে, নবীজির কোরআন তেলাওয়াত শুনতেছে আর বলতেছে, আহারে, পৃথিবীতে মনে হয় কোনো মানুষ তেলাওয়াত করে না, স্বয়ং আল্লাহর কোন ফেরেশতা ওখানে দাঁড়াইয়া মনে হয় কোরআন তেলাওয়াত করতেছে।
মানতে চায় না। আমার বন্ধুগণ, যে কথা বলতে চাই ভালো করে বুঝবেন। এক পর্যায়ে আবু জাহাল দেখতে লাগল আমার নবীজি কালিমার কথা বলে যান, মানুষ তাকে আঘাত করে নির্যাতন করে প্রতিবাদ পর্যন্ত করেন না। কে গালি দিয়েছে পিছনে তাকাইয়া দেখেন না, কে তার বাবার নাম কি, কে পাঞ্জাবি ধরে টানলো জানলেন না। শুধু তিনি সামনের দিকে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। এই জন্যে আমি একটা কথা বারবার বলি, আমার জীবনে আমি সব শিক্ষিত মানুষকে প্রতিষ্ঠিত হতে দেখি নাই, সকল শিক্ষিত মানুষকে আমার জিন্দেগিতে প্রতিষ্ঠিত হতে দেখি নাই, কিন্তু কোন পরিশ্রমীকে তার জীবনে হারতে দেখি না। ঠিক কিনা বলেন? কোন পরিশ্রমী সে কখনো জীবনে হারে না, সফলতা আজ না হয় কাল পাবি ইনশাআল্লাহ। ঠিক বললাম না? আমার নবীজি পরিশ্রম করতে লাগলেন। কে গালি দিল দেখবার সুযোগ নাই, কে মারলো জানবার সুযোগ নাই। রাত্র যখন হয়ে যায়, চোখের পানি ছেড়ে কান্না শুরু করে বলেন, আল্লাহ তাআলা, আমি মনে হয় দিনের দাওয়াত ঠিক মতো দিতে পারতেছি না, আমার কোন জায়গায় দুর্বলতা আছে। আয় আল্লাহ, সকল মানুষকে যেন দিনের দাওয়াত বুঝাতে পারি, তুমি এমন শক্তি আর সামর্থ্য দাও। এইভাবে কথাগুলা বলতেন। হজ্জের সময় চলে আসলো। আপনাদেরকে কি বলতে চাই বুঝেন, আপনারা শুধু বাধা দিতে যায়েন না, দিনের প্রচারে বাধা দিতে যায়েন না। কারণ দেখবেন ওই জায়গায় যদি পানি বেশি বেড়ে যায়, আপনি যতই বাঁধ দিয়া বাধা দেন না কেন, উপর থেকে যদি ঢল নেমে আসে, বাঁধ ভেঙ্গে গেলে আপনার বাড়ির উপর দিয়েও পানি যেতে পারে। ঠিক কিনা বলেন? আমাদের উপরে কে? আল্লাহ যদি উপর থেকে ধাক্কা দেয়, কোন বাদে কাজ করবে না। আমার বন্ধুগণ, কি বলতে চাই মনোযোগ দিয়ে শোনেন। হজ্জের সময় চলে আসলো। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগীরা সবাই মিলে চিন্তা করলো, হজ্জের সময় তো পৃথিবীর সকল মানুষ মক্কায় আসবে, ওরা যদি মুহাম্মাদের কাছে যায়, তার চেহারা দেখলে তো পাগল হয়ে যাবে, তার চেহারার দিকে তাকালে পাগল হয়ে যাবে, তার সাথে মুসাফা করলে জান্নাতের মুসাফা হয়ে যাবে, তার সাথে মুআনাকা করলে আল্লাহর আরশ পর্যন্ত দেখা যাবে, তার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনলে মানুষ উন্মাদের পাগল হয়ে যাবে। সুতরাং দিনের প্রচার তো বন্ধ করা যাবে না, ওকে যতই পিটাই যতই মারি দিনের প্রচার তো বন্ধ করে না। সুতরাং চিন্তা করে সবাই বলল, মক্কার বিভিন্ন পয়েন্টে টাকা দিয়ে লোক ভাড়া করলো। যেভাবে আজও সমাজে কিছু লোক টাকা দিয়ে লোক ভাড়া করে দেয়, গালি দেওয়ার জন্যে পিটাবার জন্য লোক ভাড়া করে, কিন্তু জানে না এই ভাড়াটি লোকটাকেও আল্লাহ কালিমা পড়াইয়া দিতে পারেন, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এক পর্যায়ে তারা পুরা মক্কার অলিতে গলিতে লোক ভাড়া করে রাস্তায় বসাইয়া দিল। মানুষ যখন মক্কায় ঢুকবে, মানুষকে যেন ইনফরমেশন দেওয়া লাগে যে মক্কার ভিতরে একটা পাগল আছে যার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ওর দ্বারে কাছে যাইও না, জাদু টোনা করে, ও জাদু করে বাবা ছেলের মধ্যে ঝগড়া লাগাইয়া দে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাইয়া দে। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, তোমরা যে কৌশল করতেছো দিনকে মুছে দেওয়ার জন্য, তোমরা জানো না তোমাদের কৌশল যেখানে শেষ ওখান থেকে আমি আল্লাহর কৌশল শুরু হতে পারে, কোন ঠিক কিনা? কথা কি বুঝেন আমার? আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে মক্কার অলিতে গলিতে মুড়ে মুড়ে কাফেররা ঘোষণা করল, কাবা চত্বরের কাছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে একটা পাগল আছে, ওর দ্বারে কাছে যাইও না। মানুষ বলতে লাগলো, আহারে পাগলটাকে তো জীবনের নামই শুনলাম না। ওরা দেখে বড় বড় লিডারেরা আমাদেরকে বলতেছে, তাইলে পাগলটাও ছোট পাগল না। সুবহানাল্লাহ বলবেন না। বড় বড় লিডারেরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগল থেকে আমাদেরকে বারণ করতেছে, তাহলে পাগলও ছোট পাগল। কারণ লাগছে কারা? বড় বড় লিডার লাগছে, তাহলে পাগলগুলো ছোট না, পাগলটাও মনে একটু বড়। সবাই চিন্তা করলো, তাহলে একটু দেখা যাক পাগলটা কোথায় আছে, একটু খবর নিয়ে দেখতে যাই। আমার বন্ধুগণ, এক পর্যায়ে মানুষ মক্কায় ঢুকে মুহাম্মদকে খুঁজতে লাগলো। আমার নবীর চেহারা মুবারকের দিকে যখন তাকায়, চুম্বকের মতো আকর্ষণ সৃষ্টি হয়ে যায়। মানুষ আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি? যে পাগল থেকে বাঁচবার আমাদের কথা বলছে, পাগলের কাপড়গুলা তো সেট আপ থাকে না, পরিপাটি থাকে না, পাগলের চুল তো উস্কো খুস্কো থাকে। ওরা যেই পাগলের কথা বলেছে, কাপড়গুলা কত সুন্দর পরিপাটি, মাথার চুলগুলা কত সুন্দর পরিপাটি, দাড়িটা কত সুন্দর পরিপাটি। লোকটা বসে বসে কি যেন বলতেছে, মুস্কি হাসতেছে, তার এক একটা হাসিতে যেন জান্নাতের নূর চমকায়া যায়। আল্লাহু আকবার। মানুষ আসতে লাগলো। আমার নবী কোরআন তিলাওয়াত করেন। যেই মানুষের দিল পাথরের চাইতে শক্ত, জীবনে হাজার হাজার গুনাহ করেছে, জেনা করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, ওই সময়ে হজ করতে এসে, ওই সময় জাহিলিয়াতের যুগেও তারা উলঙ্গ হয়ে হজ করত। ওই সময় তারা মনে করত কাপড় পরে হজ করা যাবে না, কাবাঘর তোয়াফ করা যাবে না, কারণ যেই কাপড় পরে গুনাহ করছে ওই কাপড় নিয়ে আল্লাহর দরবারে যেতে পারি না। কিন্তু যেই যন্ত্রপাতি দিয়ে গুনাহ করছে তা কিন্তু সাথেই থাকে।
কথা বলেন না কেন? হাত দিয়ে গুনাহ করছে, হাত কি কেটে ফেলাই দিছে? পা দিয়ে গুনাহ করছে, পা কি কেটে ফেলে দিয়েছে? তো সব যন্ত্রপাতি সাথে, শুধু কাপড় খুলে রাখছে। এইভাবেই তারা তওয়াফ করে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাদের দিলকে রাসূলের পাকের দিকে ঘোরায়া দিলেন। তারা যখন রাসূলের চেহারা মুবারকের দিকে তাকায়, কোরআন তেলাওয়াত শুনে পাগল হয়ে যায়। আহারে, লোকটা পাগল হতে পারে না, যারা বলছে তারাই পাগল। মক্কার মানুষ হজ করতে এসে পৃথিবীর মানুষেরা নবীজির কাছে জড়ো হতে লাগলো, আর দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এই জন্য আমার আল্লাহ অন্য জায়গায় বলছেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওরা যত কৌশল করুক না কেন, সবগুলা কৌশল আমি আল্লাহর কাছে মশা মাছির ঘরের চাইতে আরো দুর্বল। কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? লম্বা করব না। এক পর্যায়ে পাবলিক তো মুসলমান হয়, আবু জাহেলকে বুঝলাম না, টাকাও গেল, সময়ও গেল, পরিশ্রমও গেল, মানুষ তো আরো বেশি মুসলমান হইতেছে। এগুলো হচ্ছে না, হয়নি। টাকাও খরচ করে, সময় ইনভেস্ট করে, সব দেওয়ার পরে দেখা যায় পাবলিক তো আগের চাইতে আরো বেশি হুমড়ি খায় ইসলামের উপরে পড়ে। ঠিক কিনা বলেন? জাগরণকে থামিয়ে দেওয়ার নয়। যে জাগরণ শুরু হয়েছে মক্কা থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে, এই জাগরণ সূর্যের আলো পশ্চিম আকাশ থেকে উদিত হওয়ার আগে তাকে থামিয়ে দেওয়ার কোনো শক্তি পৃথিবীতে নাই। আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে আবু জাহাল ঘোষণা করে দিল, শোনো মক্কার মানুষেরা, কোন ব্যক্তি আজকে থেকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কোরআন তেলাওয়াত শুনতে যাইও না। এই বলে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শায়বা, মুগীরা, মক্কার সব থেকে বড় বড় লিডার এরা একত্রিত হয়েছে। তারা বসে মন্ত্রী পরিষদ বসায়া তারা ঘোষণা করলো, কেউ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কোরআন তেলাওয়াত শুনতে যাবা না, যাকে আমরা মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে দেখব। আইন করলো তারা, সংবিধান প্রণয়ন করলো, যেখানে পাওয়া যাবে ওখানে হত্যা করা হবে। আইন করেছে বড় বড় লিডারেরা। এই কথা শুনবার পরে মক্কার কোনো মানুষ কোরআন তেলাওয়াত শুনতে যায় না, কারণ গেলেই তো মৃত্যুদণ্ড, তাকে মেরে ফেলা হবে। কিন্তু আবু জাহালের মতো চোর যেই বেচারা আইন করছে, যে সব থেকে বড় লিডার, রাত্র যখন গভীর হয়ে যায় তার বিছানায় পড়লে ঘুম আসে না, ঘুমাতে হলে রসুলের কোরআন তেলাওয়াত শোনা লাগবে।
চিন্তায় পড়ে গেল, আমার তো ঘুমই আসে না, ঘুমাতে হলে ট্যাবলেট মুহাম্মাদের কোরআন তিলাওয়াত। আল্লাহু আকবার। চিন্তা করে আইন করেছি আমি, মানুষকে বাধা দিয়েছি আমি, এখন আমি কেমনে যাই? হঠাৎ বুদ্ধি তার মাথায় আসছে, সে তো আবুল হিকাম বুদ্ধির বাবা, বুদ্ধি আসছে, আমি তো আইন করছি, সুতরাং কেউ আজকে বের হবে না, শুধু আমি মজা করে আনন্দ করে একা একা কোরআন তেলাওয়াত শুনবো। গভীর রাত্রেবেলা ঘর থেকে বের হয়েছে, ঘুম আসে না, আবু জাহালের ঘুম আসে না, নবীজির তেলাওয়াত না শুনলে ভাল লাগে না। ঘরের কাছে গিয়েছে, কানটা ওয়ালের সঙ্গে লাগাইয়া লাগাইয়া বসে দাঁড়িয়ে আছে, সারা রাত মশার কামড় খায়া দাঁড়িয়ে থাকতেছে একজন লিডার। আমার নবী ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করেন, আর সে নিজেকে বড় ভালো আর আনন্দিত বোধ করে। আমার নবীজির তেলাওয়াত শুনে সারা রাত্র তেলাওয়াত শুনেছে, সকাল হয়ে যায়। আবু জাহাল মনে করেছে মানুষ ঘুম থেকে উঠে যাবে, আমি এখন চলে যাই বাড়িতে, কেউ ঢুকবার আগে কেউ দেখবার আগে আমি চলে যাই। আবু জাহাল যখন কোরআন তেলাওয়াত শুনতেছে, এদিকে আবু লাহাব চিন্তা করলো, আমরাই তো আইন করেছি, কেউ আর আসবে না, আমিও রাত্রবেলা যাই। আবু লাহাবও চলে আসছে কোরআন তেলাওয়াত শুনতে। মুগীরা ইবনে শুবা সবাই যখন রসুলের কোরআন তেলাওয়াত শুনতে চলে যায়, যারা সিগনেচার করে আইন পাশ করেছে, রাত্রবেলা শুধু তারাই কোরআন তেলাওয়াত শুনতে গিয়েছে। সকাল হয়ে যাওয়ার আগে অন্ধকার থাকতে যার যার বাড়ির দিকে যায়। আবু সুফিয়ানের পায়ের সঙ্গে পা লেগে আবু জাহাল মাটিতে কয়, কে? কয় তুমি কে? জোরে বলেন আল্লাহু আকবার। আবু লাহাবের পায়ের সঙ্গে মুগীরা ইবনের পা ধাক্কা লেগে পড়ে গিয়েছে। কে তুমি কে? আমি আবু লাহাব, আমি মুগীরা ইবনে শুবা। কেন এসেছো? কয় তুমি কেন এসেছো? আবু সুফিয়ান বলছে, আবু লাহাব তুমি কেন এসেছো? আবু জাহাল বলতেছে, আবু লাহাব বলতেছে, তুমি যে কারণে এসছো আমিও কারণে আসছি। সবাই বলল, দৌড়ে পালারে, সকাল হওয়ার আগে ভাগ, সবাই ভাগ, আমরাই আইন করছি, নেতারা আইন করে আমরা নিজেরাই মানি না, পাবলিক তো আমাদেরকে পিটাবে। বাড়িতে যাওয়ার পরে সবাই বলে সিদ্ধান্ত নিল, ব্যাপারকে আমরাই না আইন করছি, কারণ আমরাই মানতে পারি না। সবাই বলছে বাইরে পাবলিকের জন্য যত আইন করি না কেন কলিজা মানে না, মুহাম্মদের তেলাওয়াত না শুনলে ভাল লাগে না। সুতরাং পুরা পৃথিবীর মানুষ যদি কোরআনের তেলাওয়াতকে বন্ধ করে দিতে চায়, আল্লাহ এই কোরআনের তেলাওয়াতকে গোটা দুনিয়ায় পরিচিত করে দিতে পারেন, কোন ঠিক কিনা? পারবেন তো? এবার আইন করল, আমরা আইন করেছি, আমরাই ভঙ্গ করেছি, পাবলিক তো এখনো জানে না, স্যার কি করা লাগবে? আবু জাহাল বলছে, আমরা আমরা আমার হাতে হাত রেখে তোমরা ওয়াদা দেও আর কেউ আগামী কালকে আসবে না। আবু লাহাব বলছে, আমি বললাম আগামী কালকে আসবো না। আবু সুফিয়ান বলে, আমিও আসবো না। আস ইবনে ওয়াইল, মুগীরা ইবনে শুবা, আমরা কেউ আসবো না। আবু লাহাব কয়, ঠিক আছে আমিও আসবো না। সারাদিন কেটে গেল, আবু লাহাবের মাথায় চিন্তা, কেউ তো যাবে না, আজকে মজা করে আমি শুনবো। আল্লাহু আকবার।
আইন তো আমরা করেছি, আজকে ওয়াদাও নিয়েছি, প্রতিজ্ঞা করেছি কেউ যাবে না। রাত্র গভীর হয়ে যাওয়ার পরে আবু আবু জাহাল আগের রাত্রের মতো একা একা চলে গিয়েছে। আবু লাহাব মনে করছে আবু জাহাল তো আজকে ওয়াদা দিছে, সে আসবে না, আমি যাই। এইভাবে চিন্তা করে ওই রাত্রেও সবাই আবার হাজির হয়ে গিয়েছে। সকালবেলা একজনের সঙ্গে আরেকজনের দেখা, ব্যাপার কি, আমরা একটা ওয়াদা দিলাম, কই ওয়াদা যতই দেন কাজ হবে না, এই আকর্ষণ বন্ধ করা যাবে না। আবু সুফিয়ান বলতেছে, আবু জাহাল যত কিছু বলো না কেন এটা বন্ধ করবার কোনো সুযোগ নাই। মুহাম্মাদের তেলাওয়াতের এমন আকর্ষণ, এমন আকর্ষণ, জিন্দেগিতে এটা বন্ধ করা যাবে না। পৃথিবী যতদিন থাকবে তার তেলাওয়াতের প্রভাব আকর্ষণ আরো বেড়ে যাবে। আল্লাহু আকবার। কমছে না বাড়ছে? কথা বলেন, বেড়ে গিয়েছে। যাই হোক, যে কথাগুলো বলতে চাইলাম, তা আল্লাহ বোঝাতে চাচ্ছেন যত সামান্য কষ্ট হবে, যত সামান্য কষ্ট হবে, আর এই কষ্টকে যদি ধৈর্য ধারণ করে কাটিয়ে দিতে পারো, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে সাহায্য করব, বিরুদ্ধবাদীদেরকে লাঞ্ছিত করব। সুবহানাল্লাহ পড়েন। আমরা সবসময় থাকবো তো কোরআনের পক্ষে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা টুপি নিয়ে মারামারি করব না, কোন জাতের কোন কালারের, উঁচা না লম্বা না খাটো না জালি, মারামারি নাই। পাঞ্জাবি না শার্ট, মারামারি নাই, ঠিক আছে তো? প্যান্ট পরছে না শার্ট পরছে, মারামারি। প্যান্ট না পায়জামা, মারামারি। আসতে দাও মসজিদে, আসো, কাছাকাছি থাকো, আমরা একসাথে দিন শিখি এবং একসাথে জান্নাতে যেতে চাই। মানুষের কাছে দিন পৌঁছে দেন। যুবক ভাইদেরকে বলছি আবারও, এত ঝড় ঝামেলা, এত বিপদ আপদের পরেও এদেশে বসে বসে কোরআনের কথাগুলো বলতেছি। চাইলে তো অন্য কোথাও থাকতে পারতাম, তো এতটুকুনি বলতে চাই যুবক ভাই তোমাদেরকে বলছি, আমিও চাইলে তো ভালো কোনো জব করতে পারতাম বিভিন্ন জায়গায়। তো এই যে কষ্ট করে আমরা কোরআনের কথাগুলো বলি, এর অর্থ হচ্ছে আমরা যেন একসাথে আল্লাহ পাক পর্যন্ত।